মুঠোফোনে 16 বছর বয়সী কিশোর ইফাত হোসেনের দুটি ছবি দেখালেন স্বজনেরা। একটি ছবিতে দেখা গেল সাদা পাঞ্জাবি পরা ইফাত গ্রামীণ একটি সরু রাস্তায় সাইকেলের ওপর বসে আছে। পরিপাটি ঘন কালো চুল এসে পড়েছে কপালে, মুখে প্রাণখোলা হাসি। আরেকটা ছবিতে নিথর ইফাত, বুকের বাঁ পাশে একটিমাত্র গুলির চিহ্ন। 20 জুলাই শনিবার রাজধানী ঢাকার যাত্রাবাড়িতে সংঘর্ষের সময় গুলিবিদ্ধ হয়ে মারা যায় ইফাত। সেদিন সকালে বাড়ি থেকে একটু আসি বলে বের হয়েছিল সে। এরপর রাতে মা কামরুন নাহার জানতে পারেন ইফাতকে গুলি করা হয়েছে। ইফাত হাসানের গ্রামের বাড়ি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার রাজগঞ্জ ইউনিয়নের মনপুরা গ্রামে। 21 জুলাই গ্রামের বাড়ির কবরস্থানে তাকে দাফন করা হয়। একমাত্র ছেলেকে হারিয়ে কামরুন নাহার পুরোপুরি ভেঙে পড়েছেন। স্বজনেরা তাকে পাশের গ্রাম বাকিপুরে বাবার বাড়িতে নিয়ে আসেন। সেখানেই বৃহস্পতিবার সকালে কথা হয় কামরুন নাহারের সঙ্গে। ছেলের গুলিবিদ্ধ ছবি দেখিয়ে কামরুন নাহার প্রথম আলোকে বলেন, আমার ছেলে কোনো অপরাধ করেনি। সে একজন পড়ে থাকা আহত মানুষকে হাসপাতালে নিয়ে গিয়েছিল। কোনো রাজনীতিতে সে করত না, তবু তার বুকে গুলি করা হলো। ইফাতের বাবা অর্থাৎ কামরুন নাহারের স্বামী উত্তরা ব্যাংকে চাকরি করেন। 2022 সালের জানুয়ারি মাসে মারা যান তিনি। স্বামীর চাকরির সুবাদে যাত্রাবাড়ির ভাড়া বাসায় থাকছিলেন তারা। দুই মেয়ে এক ছেলেকে নিয়ে কামরুন নাহারের সংসার। একমাত্র ছেলে ইফাত হোসেন স্থানীয় এক হাই স্কুলের নবম শ্রেণীতে পড়ত। কামরুন নাহার বলেন, সেদিন ছিল শনিবার, দুপুর আনুমানিক 12:30টার দিকে ঘুম ভাঙে তার ছেলের। হাত মুখ ধুয়ে বেলা 1টার দিকে বাসার বাইরে যেতে তৈরি হয় সে। দেখে তিনি তাকে নিষেধ করছিলেন, বলেছিলেন বাইরে গন্ডগোল হচ্ছে, সে যেন না যায়, একটু পরেই চলে আসব বলে বাসা থেকে বের হয়েছিল ইফাত। অনেকক্ষণ ধরে তিনি অপেক্ষা করছিলেন ছেলে আসবে, একসঙ্গে খাবেন। এরই মধ্যে বেলা 3টার দিকে ইফাদের কয়েকজন বন্ধু বাসায় খবর দেন যে সে নাকি অসুস্থ, তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। তারও অনেক পরে ছেলের মৃত্যুর কথা জানতে পারেন তিনি। এরপর কয়েক বন্ধু ও এলাকার লোকজন তার লাশ বাসায় নিয়ে আসে। কামরুন নাহার কাঁদতে কাঁদতে বলেন, স্বামী মারা যাওয়ার পর এমনিতেই নিঃসঙ্গ হয়ে পড়েছিলাম। ছেলে মেয়েদের আঁকড়ে ধরে স্বামী হারানোর শোক ভুলে থাকার চেষ্টা করছিলাম। ছেলে মেয়ে নিয়ে নতুন করে স্বপ্ন দেখছিলাম, কিন্তু এখন সব শেষ হয়ে গেছে। ইফাদের মামা শুয়েব আহমেদ বলেন, অত্যন্ত শান্ত প্রকৃতির ছিল তার ভাগ্নে। সে ছেলেটি এভাবে মারা যাবে কে ভাবতে পেরেছিল। ইফাদের বড় বোন উম্মে সালমা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। ছোট বোন তাজিরিয়ানের বয়স 4 বছর। একমাত্র ভাইকে হারিয়ে তারাও বাকরুদ্ধ।